হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ৬০টি জব ক্যাটাগরিতে মোট ৪১ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্থাপত্য অধিদপ্তর। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য বিষয়াদি নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বলে মূল আলোচনায় চলে যাই। ১ নম্বর পদে আছে ড্রাফটসম্যান, বেতন নকশাকার গ্রেড 2, বেতন গ্রেড 12, 11,300 থেকে 27,300। পদের সংখ্যা ১। কোনো কারিগরি শিক্ষা বোর্ড হতে স্থাপত্যের ন্যূনতম ডিপ্লোমা সহ কম্পিউটার এডেড ড্রাফটিংয়ে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর ৬০ মুদ্রাক্ষরিক অপারেটর, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680। পদের সংখ্যা ৪। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপি সহ স্নাতক বা সমমান ডিগ্রি, ষাটলিপিতে গতি সম্পন্ন 45 ও ইংরেজিতে 70 ইত্যাদি থাকতে হবে। ৩ নম্বর ক্যাটাগরি হচ্ছে ড্রাফটসম্যান নকশাকার গ্রেড ৪, বেতন গ্রেড 15, 9,700 থেকে 23,490। পদের সংখ্যা ৮। কোনো শিক্ষিত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উত্তীর্ণ সহ অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে 2 বছর মেয়াদে সিভিল বা আর্কিটেকচার বা বিল্ডিং ড্রাফটের অভিজ্ঞতা সহ কম্পিউটার এডেড ড্রাফটিংয়ের 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490। পদের সংখ্যা 10। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার অবশ্যই আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর কাছে গাড়ি চালক, 9,300 থেকে 22,090, বেতন গ্রেড 16। পদের সংখ্যা ৩। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ বাড়ি হালকা লাইসেন্স থাকতে হবে। ৬ নম্বর ক্যাটাগরি হচ্ছে সহকারী মডেল মেকার, ৮,৮০০ থেকে 21,310, বেতন গ্রেড 18, পদের সংখ্যা ৩। কোনো শিক্ষিত বোর্ডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। ২ বছর মেয়াদে সিভিল আর্কিটেকচার বা বিল্ডিং ড্রাফটিং সার্টিফিকেট সহ কম্পিউটার এডেড ড্রাফটিংয়ে মডেল তৈরির কাজে ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ ক্যাটাগরিতে রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০, পদের সংখ্যা ১৩। কোনো শিক্ষিত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনেই করতে হবে। আবেদন লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটির সর্বশেষ তারিখ ৯ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫ ঘটিকায়। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।